This is my challenge. আমি নির্বাচন করব আর একটা সমন্বয়ক নির্বাচন করবে। যদি ওই সমন্বয়ক আমাকে যদি হেরে উনি যদি নির্বাচনে পাশ করতে পারে, আমি আজীবন ওনার গোলামি করে খাবো। আগে পড়াশুনে মাস্টার অনার্স পাশ করেন, তারপরে আপনারা রাজনীতিতে আসেন। এখনো তো ইংলিশের ভাওয়াল বোঝেন না, এখনো ওয়ার্ড বোঝেন না, এখনো জ্যামিতি বীজগণিত বোঝেন না, এখনো ডাবা খেলার স্টাইল বোঝেন না।
তাহলে কোনটা বুঝে তারা?
এখন ওরা বোঝে যে মধুর ক্যান্টিন টিএসসির মধ্যে চা খাওয়া আর যে মিডিয়ার সামনে নেতৃত্ব দেওয়া। এটা 30 লক্ষ শহীদের বাংলাদেশ, 18 কোটি মানুষ, আমরা জনগণ, আনাচে কোনাচে সবার কাছে সোশ্যাল মিডিয়া আছে, আমরা সব খবর দেখি। যদি আমাদের ভালোবাসতেন, আমাদের যদি সিন্ডিকেট, দ্রব্যমূল্য, সুশাসন সবকিছু যদি আমাদের উপহার দিতে পারতেন, তে ভাবতাম ছাত্ররা আগামী দিনের ভবিষ্যৎ আমাদের গর্বময় হবে। কিন্তু আমাদের সংস্কারের বিনিময়ে আপনারা দেশটা শূন্যর পথে ঢেলে দিতেছেন।
এখন 300 আসনে যদি নির্বাচন করে কয়টা আসন পেতে পারে?
জোড়া ওরা 300 আসনে নির্বাচন করে, আমার জানা মতে আমি this is my challenge, আমি নির্বাচন করব আর একটা সমন্বয়ক নির্বাচন করবে। যদি ওই সমন্বয়ক আমাকে যদি হেরে উনি যদি নির্বাচনে পাশ করতে পারে, আমি আজীবন ওনার গোলামি করে খাবো।
তারা তো রাষ্ট্র প্রধানমন্ত্রী হবে, রাষ্ট্রপতি হবে, এমপি মন্ত্রী হবে।
আমি তো বললাম এটা ঢাকা ইউনিভার্সিটি মধুর ক্যান্টিন না, এটা বাংলাদেশ। বাংলাদেশের মন জগাইতে একটা ইউনিয়ন নির্বাচন করতে 2 কোটি টাকা লাগে। আর এখন ওরা যে নির্বাচন, বাংলাদেশ 300 আসন, ওরা কত হাজার কোটি টাকার মালিক হয়েছে।
আপনিই তো আগে ভোটটা দিবেন তাদের।
কেমনে আমি ভোট দেবো? আমি তো 24শে জুলাইয়ের মধ্যে আন্দোলনে সংগ্রাম করেছি, মারামারি করেছি, যে আমার রিপোর্ট আছে, আমি তো পরিচয় পেলাম না। যদি পরিচয় পেতামই তে আমি মিডিয়ার সামনে কথা বলি। যারা পরিচয় ছিল না তারা এখন সমন্বয়ক উপদেষ্টা সদস্য সচিব হয়েছে।
কেমন পরিচয় চান আপনি?
আমি চাই বাংলাদেশের সুশাসন, সিন্ডিকেট, আমাদের বাংলাদেশের গণ অধিকার, মানবাধিকার, আমরা এদেশে সুষ্ঠুভাবে চলতে পারি, এই আমরা আশা ভরসা। আমি নিজের স্বার্থ করি না, আমি গণতন্ত্রের স্বার্থই করি। গণতন্ত্র তো আমি যুদ্ধ করেছি।
আপনি তো এখন সবার সামনে কথা বলতে পারতেছেন, এটা কি স্বাধীনতা?
এটা আমাদের যে কথা বলার বিগত 17 বছর অধিকার ছিল না, এখন আমরা চিরস্বাধীন, আমাদের কথা বলার অধিকার আছে। আমরা এই দেশের নাগরিক, আমাদের জন্মভূমি, আমাদের মাতৃভূমি, আমার বাংলাদেশে 18 কোটি মানুষের কথা বলার অধিকার আছে, কিন্তু কথা বলার অধিকার ছিল না বিধায় তারা রাজতন্ত্র কায়েম করেছিল। এখন আমাদের অধিকার আছে, আমরা কাউকে ভয় করি না, একমাত্র ভয় করি আল্লাহ, আর কাউকে আমরা ভয় করি না।